শোনেন, পত্রপত্রিকা, ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ করার আগে আমরা অসংখ্য আলোচনায় বলেছি আপনাদেরকে যে এই সরকার মানবাধিকারের চোদ্দটা বারোটা বহু আগেই বাজিয়েছে। তারা চোখ বন্ধ করে শুধু তাদের নিজেদের এজেন্ডাগুলো দেখেছে। এখনো যেরকম ডক্টর ইউনূস বলছে না যে নির্বাচন পাঁচ বছরের, গণভোট একশো বছরের, আহ কি স্বপ্ন! মানে তার ভেতরকার কোনো একটা ধান্দা এখানে আছে। তিনি কি আবার আরেকটা টেলিনর, আবার আরেকটা গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম, কি স্বপ্ন দেখছেন এর মধ্যে? অন্তত অন্তত সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ, আর ডক্টর ইউনূসের অন্তর্যামী, অন্তর ইউনূসের অন্তর ছাড়া আর কেউ বোধহয় জানে না, তার আশপাশের লোক বোধহয় জানে না। পাঁচ বছরের জন্য একটা সরকার, কিন্তু ওই সরকার একশো বছরের বাংলাদেশের ইতিহাস, দুশো বছরের ইতিহাসে একটা অবদান রাখবে। শেখ হাসিনার পনেরো বছরের ইতিহাস, ভালো যেটা হয়েছে ভালো, মন্দ যেটা হয়েছে মন্দ, কিন্তু আগামী একশো বছর দুশো বছর এটার এফেক্ট থাকবে, ভালোটার এফেক্ট থাকবে, মন্দটার এফেক্ট থাকবে। আগামী পাঁচ বছরের জন্য যদি বাংলাদেশে একটা খারাপ সরকার আসে, একশো বছর সেটা প্রভাব পড়বে না। আর আগামী পাঁচ বছরের জন্য যদি একটা ভালো সরকার আসে, সেটারও তো প্রভাব পড়বে। ডক্টর ইউনূস সেটাকে পাশ কাটিয়ে গেলেন, পাশ কাটিয়ে গিয়ে বললেন যে গণভোটটাই মেন। মানে মূলত হচ্ছে তাদের এখন যেভাবেই হোক জাতীয় নির্বাচনটারে একটা কিছু গণভোটটা হইলে তাদের আরো দীর্ঘমেয়াদী একশো বছরের এজেন্ডা পাশ হয়। আচ্ছা, এই যখন সিচুয়েশন, আমরা তো শুরু থেকে বলছি যে এই সরকারকে নিয়ে আসার কোনো জায়গা ছিল না, একদম শুরু থেকে মুক্তিযোদ্ধাদের অবমাননা, সে নুরাল পাগলার মরদেহ পুড়িয়ে ফেলা, কবর থেকে তুলে, অথবা আর যা যা ঘটেছে প্রতিটা জায়গায় তো আমরা বলেছি যেগুলো মানবাধিকারের চিহ্ন বহন করে না। সাধারণ মানুষের কোনো কোনো ধরনের মানবাধিকারের স্পেস, এই একটা তো শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী, এবং এখানে আমি বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর মানুষের যত ক্ষোভ আক্ষেপ থাকুক, এই মব কালচার যখন সেনাবাহিনীর স্ট্রিক হয়েছে তারপর অন্তত কিছুটা মানুষ স্বস্তি পেয়েছে। আর নাহলে এই সমন্বয়করা, বৈষম্য বিরোধীরা যেই জায়গায় উঠেছিল, তাদেরকে যেভাবে কাঁধে তোলা হয়েছিল এই বানরদেরকে, এরা সাধারণ মানুষকে শান্তি দিচ্ছিল না। এলাকায় পাড়ার বিত্তশালী সচ্ছল মানুষগুলোকে তাদের ঘরে গিয়ে হানা দেওয়া শুরু করেছিল। তো এই যখন সিচুয়েশন, তখন থেকে আমরা ভেঙে ভেঙে বলেছি সরকার কি কি করছে। এই খুলনার সেদিনও আমি একটা ছোট কন্টেন্ট করেছি, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন যে খুলনার একটা নদীকে এখন বলা যেতে পারে এটা খুনের নদী, এরকম সিচুয়েশন, কারণ ওখানে অজ্ঞাতনামার সমস্ত লাশ পাওয়া যাচ্ছে। তখন পত্রপত্রিকা যখন এইসব নিউজ করে যে বাংলাদেশে গত দেড় বছরে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ খুব একটা শোনা না গেলেও মানবাধিকার সংগঠন ও সংস্থাগুলোর কাছে বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে অজ্ঞাতনামা লাশের সংখ্যা বেড়ে যাওয়া, কারা ও নিরাপত্তা হেফাজতে মৃত্যু আর মব সন্ত্রাস। কারা হেফাজতে মৃত্যু নিয়েও আমরা সেদিন আলোচনা করেছি এবং খুব অ্যাবনর্মালি আওয়ামী লীগের লোকজন মারা যাচ্ছে। তাদের অভিযোগ, এই সময়ে মব সন্ত্রাসের মাধ্যমে দেশ জুড়ে মাজার, দরগা ও বাউলদের উপর অব্যাহত হামলা ও নিপীড়নের মতো ঘটনা ক্রমাগত বাড়লেও এর বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ খুব একটা চোখে পড়েনি। এই সরকার, আমরা যখনই সমালোচনা করছি, যখন বাউলের উপর আক্রমণ, যখন লালনের উপর আক্রমণ, যখন মাজারের উপর আক্রমণ, যখন বসন্ত উৎসব, বৈশাখী উৎসবের আক্রমণ, যখন মন্দিরের আক্রমণ, আমরা যখন বলি সরকার মনে করে এদের বোধহয় কোনো রাজনৈতিক যোগাযোগ আছে, এদের সাথে এদের বোধহয় কোনো রাজনৈতিক এজেন্ডা আছে। কিন্তু আমরা যে সত্য এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে কথাটা তুলে ধরি, এটা গুরুত্বই দেয় না। তারা তখন আরো বরঞ্চ সাপোর্ট দেয়, আরে এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো তো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। যাক, এখন ইন্টারন্যাশনাল মিডিয়া, পত্রপত্রিকা তারা এগুলো তুলে ধরছে, জানি না সরকারের টনক নড়বে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।